তো দেখো বন্ধুরা, আজকে তোমাদের একটা এমন একটা অসাধারণ ট্রিক্স শেখাবো, যে ট্রিক্সটা তুমি শেখালে এই টপিক থেকে তুমি যে লেভেল, যে অ্যাডভান্স লেভেলে প্রশ্ন আসুক কেন, যে লেভেলে প্রশ্ন আসুক কেন, তুমি দেখা মাত্র নামাতে পারবে। দেখো এই কম্পিটিটিভ এক্সাম, বিশেষ করে ডব্লিউবিজের মতো এক্সামের মূল খেলা কিন্তু তোমার টাইম। তোমাকে যদি টাইমটা একটু ইনক্রিজ করে দেওয়া হতো, তো দেখো যেখানে 1 ঘন্টা 2 ঘন্টার পেপারে তোমাকে যদি 3 ঘন্টা দেওয়া হতো, তাহলে তুমি এমন অনেক প্রশ্ন আছে যেগুলো তুমি পারবে না, তাও তুমি টাইমের সাথে শেষ করে সেগুলো পারতে পারো। কিন্তু টাইমের জন্য, ওই একটা নির্দিষ্ট টাইমের জন্য, সেই টাইমের সেন্সিটিভ পাওয়ারের জন্য আমরা কিন্তু সেই জিনিসটা করতে পারি না। সেজন্য এই সমস্ত পরীক্ষার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে টাইম। আর এই টাইম কখন তোমার ঠিকঠাক থাকবে? যখন তুমি বিভিন্ন অঙ্কের ক্ষেত্রে, বিভিন্ন জিনিসের ক্ষেত্রে ট্রিক্সকে ফলো করবা, শর্ট ট্রিক্সকে ফলো করবা, শর্ট মেথডকে ফলো করবা। তুমি একটা অঙ্ককে অনেকভাবে করা যায়, অঙ্ককে এত বড় পাতা করা যায় বা অঙ্কতে একটা ফর্মুলা বেসিক একটুকুর মধ্যে করা যায়। তাই শর্ট ট্রিক্স যত বেশি শিখতে পারো তত তোমার কিন্তু টাইমের সাথে তুমি খেলাটা ঠিকঠাক হবে, তুমি বেশি করে আরো অ্যান্সার দিতে পারো, তোমার কিন্তু মার্কস আরো বৃদ্ধি পাবে, তোমার র্যাঙ্ক বৃদ্ধি পাবে। তো সেসব পরে কথা। আজকে দেখো, আজকে একটা তোমাদের বলছে একদম অসাধারণ একটা ট্রিক্স বোঝাবো। এরপর থেকে তুমি যে কোনো প্রশ্ন আসবে কেন, তুমি অনায়াসে নামিয়ে আসতে পারো। দেখো আমি তোমাদের ক্ষেত্রে 100% শিওরিটি দেবো, যে 100% শিওরিটি। তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত থাকো, যদি না শিখতে পারো তখন আমাকে গালাগাল দিও, ঠিক আছে? তো দেখো আমি প্রথমত ভিডিও শুরু করার আগে বলি যে এই ভিডিওটার উদ্দেশ্য কি, এই ভিডিওটা কি জন্য বানানো হলো। দেখো আমি এর আগে ভিডিও একটা বানিয়েছিলাম কি Chemical Bonding থেকে, এখানে আমি তিনটে টাইপের অঙ্ক করানোর জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু নিয়ে আনতে পেরেছিলাম না, করতে পেরেছিলাম না। অর্থাৎ ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু ভিডিও আপলোড করার পর অনেক টেকনিশিয়াল প্রবলেম, অনেক টেকনিক্যাল প্রবলেমের জন্য কিন্তু দেখবা প্রথমে কিন্তু আমি ভিডিওটা আপলোড করেছিলাম 25 মিনিটের, কিন্তু ভিডিওটা অ্যাকচুয়ালি পড়া হয় 19 মিনিটের। অনেক টেকনিক্যাল ফল্ট দেখা গেছে। তো সেই সমস্ত ফলকে দূরীভূত করার জন্য, যেহেতু এই টপিকটা খুবই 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 গুরুত্বপূর্ণ এবং এখান থেকে একটা প্রশ্ন আসে এবং এই প্রশ্ন তুমি দেখা মাত্র করতে পারো, খুব অনায়াসে করতে পারো, সেজন্য তোমাদের এই টপিকটা নিয়ে আমি আবার একটু বিস্তৃতভাবে আলোচনা করছি। জাস্ট মন দিয়ে একবার শোনো। আচ্ছা বেশি কথা বলে ফেললাম, তোমার দেখাটাকে স্কিপ করতে পারো। এবার আসলে আমাদের মূল কথায়। দেখো আমি এর আগের দিন তোমাদের বলেছিলাম সবচেয়ে Chemical Bonding হচ্ছে ইম্পর্টেন্ট তোমার ইনঅর্গানিক Chemistry র ক্ষেত্রে। আর Chemistry এমন একটা সাবজেক্ট যেখানে তোমার নিট যেই ডব্লিউবিজে যাই বলো না কেন, তোমার কিন্তু মার্কস ইমপ্রুভ করতে কিন্তু সাহায্য করে। অর্থাৎ তোমার অ্যাভারেজ যে মার্কস সেটাই কিন্তু ইমপ্রুভ করতে পারে একমাত্র Chemistry. তুমি ফিজিক্স অঙ্ক যতই বেশি পড়ো কিন্তু দেখো Chemistry একমাত্র তোমাকে সাথ দেবে, Chemistry কিন্তু তুমি যত অপছন্দ করো। তো যাই হোক সেসব বড় কথা না, যেটা যে সাবজেক্টে বেশি খাটবে সেটা তোমাকে অবশ্যই সাথ দেবে। তো দেখো বললাম যে Chemical Bonding হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। তো Chemical Bonding এর মধ্যে সব থেকে বেশি প্রশ্ন আসে, সব থেকে বেশি যেখান থেকে প্রশ্ন আসে Chemical Bonding, সেটা হচ্ছে এমওটি। আমি অনেক অ্যানালাইসিস করে, আমি ডব্লিউবিজের প্রচুর প্রশ্ন অ্যানালাইসিস করে তোমাদের এই টপিক এনেছি। এর সাথে আমি আজকে সমস্ত ডব্লিউবিজে জেই মেন যে অ্যাডভান্সের প্রশ্ন আনিনি, ডব্লিউবিজে জেই মেন এবং নিটের সমস্ত প্রশ্ন এই টপিক থেকে যা প্রশ্ন আসে কেন তোমরা দেখবে এরপরে পাবা। আচ্ছা বেশি বেশি বকছেন আপনি, ঠিকই বলেছেন। দেখো এই এমওটি থেকে বেশি আসে কি বন্ড অর্ডারটা। তো এই বন্ড অর্ডার আমি তোমাদেরকে বের করার জন্য shorttricks আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, আমি অত ডিটেলস আজকে যাবো না, তার কারণ আমাদের মূল উদ্দেশ্য আছে কোশ্চেন প্র্যাকটিস বেশি করে এবং কোশ্চেনকে অ্যাটাক করা। তো ফার্স্ট অফ অল দেখো বন্ড অর্ডার আমরা যদি জেনারেল প্রসেস যাই, তোমরা যেটা যেরকমভাবে তোমরা শিখে আসো প্রথম থেকে, স্কুলে স্কুলে যেভাবে করা হতো সেটা এইভাবে। দেখো সিগমা 1s, sigma star 1s, ঠিক আছে, সিগমা 2s, sigma star 2s, এইভাবে। অর্থাৎ প্রত্যেকটা ইলেকট্রন তুমি এইভাবে এই সূত্রটা মনে রাখবা। এবার সূত্রটা মনে রাখার পর তুমি কি করবা, এই ইলেকট্রনগুলির যে ইলেকট্রন সংখ্যা, কোনো ধরো হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা একটা, হিলিয়ামের ধরো 4টি ইলেকট্রন আছে, তাহলে আমি তোমাদের দেখাচ্ছি জেনারেল প্রসেসটা আমি আরেকবার দেখিয়ে দিই। ধরো এখানে হিলিয়াম আছে, ঠিক আছে, হিলিয়াম মানে কত? হিলিয়াম মানে হাইড্রোজেন হিলিয়াম, হিলিয়াম মানে দুটো, এর অ্যাটমিক নাম্বার 2 হয়, কিন্তু যেহেতু দুটো আছে হিলিয়াম সেজন্য এর অ্যাটমিক নাম্বার কত হবে? 4, অর্থাৎ 4খানা ইলেকট্রন আছে। এবার 4খানা ইলেকট্রন কিভাবে পূরণ করবো? এইভাবে দেখো এখানে এসে কটা ইলেকট্রন থাকতে পারে? এসে দুটো, তাহলে আমি দুটো করে দেবো। তারপর আমি এক বন্ড, এটাকে আমরা বলি বন্ডিং অরবিটাল, আর যেগুলো স্টারটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে অ্যান্টি বন্ডিং অরবিটাল, ঠিক আছে। অত ডিটেলস আমি যাচ্ছি, এর পুরোপুরি ডিটেলস আমি কিন্তু এর আগে ভিডিও করেছি, যদি তোমরা দেখতে চাও তাহলে দেখে আসতে পারো, না দেখলে কোনো ব্যাপার না, সমস্ত শিখে যাবো। 1 এসে কি হবে? 2, আর স্টারে কত হবে? স্টারে আমি দিয়ে দেবো 2, অথবা 4টি ইলেকট্রন পুরো পুরো হয়ে গেল। এবার বন্ড অর্ডার বেকার সূত্র বলেছিলাম NB minus NA divided by 2, অর্থাৎ বন্ডিং অরবিটালে যতগুলো ইলেকট্রন থাকছে মাইনাস অ্যান্টি বন্ডিং অরবিটালে যতগুলো ইলেকট্রন থাকছে ডিভাইডেড বাই যদি 2 করি তাহলে কিন্তু আমার বন্ড অর্ডার বেড়ে যাবে। দেখো কেন বলছিলাম বন্ডিং অরবিটালে এখানে দুটো ইলেকট্রন আছে, অ্যান্টি বন্ডিং অরবিটালে এখানে দুটো ইলেকট্রন আছে, তার মানে 2, তার মানে অ্যাকচুয়ালি এর বন্ড অর্ডার কিন্তু 0, সেই জন্য HE2 এর অস্তিত্ব নেই। আমার পড়ে না এরকম সময় ক্লাস 11 12 পড়েছো তোমরা যে HE2 plus এর HE2 এর অস্তিত্ব নেই কেন? এর বন্ড অর্ডার 0, যার বন্ড অর্ডার 0 তার কোনোদিন কোনো অস্তিত্ব থাকবে না, বুঝতে পেরেছো? তো এরকম অনেক উদাহরণ আছে, তোমরা যদি জেনারেল প্রসেস করতে পারো, এই জেনারেল প্রসেসটা তোমরা কখন করতে পারবে? 8-এর আগে পর্যন্ত যে সমস্ত অ্যাটমিক নাম্বার হয়, তোমার hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, এই নাইট্রোজেন, এই অবধি তোমরা এই জেনারেল প্রসেসকে ফলো করবা। কিন্তু এই 8 থেকে শুরু করে 20 পর্যন্ত যতগুলো এলিমেন্ট আছে, এবং পরীক্ষা তোমার 8 থেকে শুরু করে 20 পর্যন্ত এলিমেন্টগুলোর মধ্যেই দেয়, ঠিক আছে। পরীক্ষায় 8 থেকে শুরু করে পর্যন্ত দেয়, এই হাইড্রোজেন, হিলিয়াম বাচ্চা ছেলেদের মতো আর দেয় না, ঠিক আছে, ওই 8 থেকে 20 পর্যন্ত দেয়। তার জন্য একটি তুমি আমাদের ট্রায়াঙ্গেল স্টিক্স তোমাদের আমি শিখেছিলাম, আমি আরেকবার তোমাদের বলে দিই। তো দেখো একদম এই পিরামিডের একদম উপরে তোমাদের হচ্ছে 14 লিখেছি, আমি 14 লিখেছি। এবার এই 14 থেকে এই ধারে কমাতে কমাতে 8 অব্দি এসেছি, দেখো 14, 13, 12, 11, 10, 9, 8 কমাতে কমাতে এসেছি। এবার এই 14 থেকে 20 অব্দি গেছি, আবার বাড়াতে বাড়াতে 14, 15, 16, 17, 18, 19, 20 বাড়াতে বাড়াতে গেছি। এবার কি করেছি, এবার আমি জাস্ট একটু মনে রেখেছিলাম যে 14কে 14-র বন্ড অর্ডারকে আমরা ধরবো কত? 3। এবার এই 14-র বন্ড অর্ডার 3 ধরি আমি 0.5, 0.5, 0.5 কমাতে কমাতে চলেছি। দেখো 14কে আমরা 3 লিখেছি, দেখো 15কে 2.5 লিখেছি, 16কে আমরা 2 লিখেছি, 17তে আমরা 1.5 লিখেছি, 18তে 1 লিখেছি, 19-এ 0.5 লিখেছি, 20-তে 0 লিখেছি, অর্থাৎ 0.5, 0.5, 0.5 মাইনাস করতে করতে চলে এসেছি। দেখা যাচ্ছে সঠিক তোমার যদি এরকম এই নিয়মটা, তুমি যদি এই নীতিটা বা এই নিয়মটা যদি তোমাদের মনে থাকে তাহলে অবশ্যই করবা, এই নিয়ম অনুযায়ী করবা, এটা তাড়াতাড়ি হবে। কিন্তু এতে তোমরা যদি কোনো ক্রমে ভুলে যাও, ভুলে যাওয়ার চান্সটাই বেশি, সেটা তোমাকে এটা সাহায্য করবে। জাস্ট ট্রিক্সটা মনে রাখবা, উপরে 14 লিখবা, দিয়ে এই ধারে 8 পর্যন্ত কমে যাবা, আর এই ধারে 20 পর্যন্ত বাড়িয়ে নিয়ে আসবা, দিয়ে উপরে 14 বন্ডরার 3 লিখবা এবং নিচে সবগুলো কি বন্ডরার হাফ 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 0.5 0.5 করে কমাতে কমাতে চলে আসবা। এখান থেকে তুমি কি বুঝতে পারছো? এখান থেকে তুমি বুঝতে পারছো 14 এর বন্ডরার 3, আর দেখো এই দাগটা তার যার কাছে কেন্দ্র করে আছে, এই দাগটায় যারা যারা আছে তাদের বন্ডরাগুলো একই। দেখো 13 আর 15 এদের বন্ডরার কি হবে? 2.5। দেখো 12 আর 16 এদের বন্ডরার কত হবে? 2 হবে। 11 আর 17 এদের বন্ডরার কথা হচ্ছে 1.5 হবে। 17 বন্ডরার 1.5 না, এই 17-র সাথে দাগের সাথে কি যুক্ত আছে? এই দাগের সাথে 11 যুক্ত আছে, 11-রও কিন্তু 1.5 হয়েছে, 5 হবে। অর্থাৎ তোমার এখানে 13, 15, 12, 16 এগুলো সবই কিন্তু এইভাবে বর্ডার হবে। ধরো 0.5 বর্ডার কার? 19-এর না, 19-এর সাথে এই দাগের সাথে যুক্ত হচ্ছে 9, 9 আর 19-এর বন্ডার 19, এই 0.5, 10 আর 18 বন্ডার 1, 11 আর 17 বন্ডার 1.5, এভাবে বুঝতে পেরেছো? এবার দেখো আমরা কোশ্চেন, ডাইরেক্ট কোশ্চেন দিকে চলে যাবো।
দেখো নিমেষের মধ্যে আমরা সলভ করবো, ডাইরেক্ট কোশ্চেন দেখে চলে যায়। দেখো তোমরা আমাকে একটু বিশ্বাস করবো, আমি আশা রাখছি বিশ্বাস করবা। দেখো আমি কোথাও যাইনি, এখানে ছিলাম, এই খাতাটা আমি নিলাম, খাতাটা আমি সমস্তগুলো প্রশ্নগুলো এনেছি, ঠিক আছে? তোমরা প্রশ্ন এসে স্ক্রিনে দেখতে পাচ্ছ। দেখো ফার্স্ট অফ অল প্রশ্ন আমরা সলভ করে যে প্রশ্নটা আমরা সলভ করবো সেটা তোমাদের এসেছিল, আমি যেই মেনে তোমার নিট থেকে তুলি বা যেই মেনে তুলি এক থেকে তুলেছি, এবং আমি বলে দিচ্ছি কোথায় কোথায় এসেছিল, এই খাতায় আমার লেখা আছে কত সালে এসেছিল। তো ফার্স্ট অফ অল দেখো আমি চলে আসছি, ঠিক আছে, আমি চলে আসছি প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন বলার আগে তোমাদের আমি একটা জিনিস বলে দিই যে বন্ড লেন্থ বন্ড অর্ডারের সাথে ব্যস্ত মধ্যে পরিবর্তন হয়, অর্থাৎ যার বন্ড অর্ডার যত বেশি হবে তার বন্ড লেন্থ কম হয়, তার বন্ড অর্ডার যত কম হবে তার বন্ড লেন্থ বেশি হবে। তাই আমাদের এখানে এই ক্যাটাগরিতে একটাই উদ্দেশ্য থাকবে, বন্ড অর্ডার বের করা। বন্ড অর্ডার বের করলে আমি কিন্তু সমস্ত প্রশ্ন সলভ করতে পারবো। তাহলে কি শিখলাম? লিখে নাও খাতায়, তাড়াতাড়ি খাতায় লিখো, খাতা পেন না নিলে কিছু পড়াশোনা হবে না, বুঝলে তো? শুধুমাত্র অনলাইনে ফোনের উপরে এইভাবে ধরলে সিনেমার বাস্তব কথা বলি, সিনেমার মতো করে দেখলে হবে না কোনোদিন। এখন বুঝতে পারছো, পরে আবার ভুলে যাবা, পরে এর জন্য আবার তোমার সময় দিতে হবে, বুঝতে পেরেছো? শুধু খাতা পেন লিখে রাখো টুক করে। কি বললাম? বন্ড অর্ডার বন্ড লেন্থের সাথে কিন্তু ব্যস্ত অনুপাতিক, বন্ড অর্ডার যত বাড়বে বন্ড লেন্থ কত কম হবে, বুঝতে পেরেছো? এবার আমরা জাস্ট বন্ড অর্ডার বের করবো। কিভাবে বন্ড অর্ডার আমরা বের করবো? দেখো which of the following has the minimum bond length, এটা তখন নিটে এসেছিল প্রশ্নটা, নিট এসেছিল এবং WBJEE 2015-তে খুলে দেখবা এই প্রশ্নটা এসেছিল, ঠিক আছে? দেখো বলতে which of the minimum bond length মানে সবচেয়ে কম বন্ড লেন্থ কার, তাহলে যার বন্ড অর্ডার বেশি হবে তার বন্ড লেন্থ কম হবে, যেহেতু ইনভার্সলি প্রপোর্শনাল ব্যস্ত অনুপাতিক। তা আমরা দেখে নেবো একবার। দেখো O2 প্লাসের ক্ষেত্রে একবার আমরা দেখবো বন্ড অর্ডার কত, O2 প্লাসের ক্ষেত্রে দেখবো অক্সিজেন কত, অক্সিজেন কত হয়, অক্সিজেন হচ্ছে 8 হয়, এর অ্যাটমিক নাম্বার আমি একটু বিশ্বাস রাখছি তোমরা পিরিয়ডিক টেবিল জানো 8 হয়, আর দুটো অক্সিজেন কত 16। আর উপরে দেখো একটা প্লাস মানে তুমি সবসময় একটা মাইনাস করবা, বুঝলে তো? উপরে সবসময় প্লাস মানে তুমি মাইনাস করবা, উপরে মাইনাস মানে তুমি প্লাস করবা, উল্টো করে দেবে না। তাহলে দেখো 8 8 16 আর হলো আমার কত 15, 8 8 16 আর উপরে একটা প্লাসের জন্য একটা মাইনাস করে দেবো 15। বেশ, এবার দেখো নেক্সট অপশন, অপশন বি হচ্ছে O2 minus, O2 minus, ঠিক আছে? O2 minus মানে কত আমরা জানি কি 8 8 16 আর একটা মাইনাস মানে একটা প্লাস করবো মানে 17। Thank you. Next তোমরা দেখো O2, O2 মানে তো আমরা জানি শুধুমাত্র O2 আছে তো, সরি O2 minus আছে একটা, O2 minus দুবার আছে নাকি? দাঁড়া দাঁড়া কেমন হলো ব্যাপারটা, একটা হচ্ছে O2 16, একটা O2 আছে, ঠিক আছে, শুধুমাত্র O2 আছে, 18 আছে, ঠিক আছে, সরি 8 8 16 আছে একটা, 8 8 16 আছে একটা, ঠিক আছে, আর একটা হচ্ছে O2 minus, sorry O2 minus আছে, মানে O2 minus মানে কি অক্সিজেন কত 16 আর একটা জুড়ে দাও 17, সরি O2 2 minus আছে, ঠিক আছে, 2 মাইনাস, 2 মাইনাস মানে কি দুটো মাইনাস মানে দুটো যোগ করে দেবো আমরা, তাহলে আমার 18 হয়ে গেল। এবার মিলাবো আমি কি মিলাবো, বন্ড অর্ডার দেখবো। এ ভাই তোর 15, 15 মানে কত, এই যে 15, 15 মানে বন্ড কত 2.5, লিখে দাও বন্ড অর্ডার 2.5। O2 minus 17, আচ্ছা 17 ভাই তুই কই, এই যে 1.5 লিখে দাও 1.5।
দেখো 16, 16 ভাই তুই কই, এই যে 2 লিখে দাও 2। এরপর দেখো অক্সিজেন 2 মাইনাস, 2 মাইনাস ছিল, ঠিক আছে। 18, 18 কই ভাই তুই, 18 18 18, এই যে 1 লিখে দাও তুমি। তাহলে এবার বুঝতে পারছো সবচেয়ে বেশি কার, O2 প্লাসের সবচেয়ে বেশি, O2 প্লাসের সবচেয়ে বেশি বন্ড অর্ডার, তাই জন্য O2 plus সবচেয়ে কম হবে বন্ড অর্ডার। তাহলে কি বলছে মিনিমাম বন্ড অর্ডার কার, তাহলে option A is correct, right right. যার বন্ড অর্ডার বেশি তার বন্ড কম, বুঝলে না? Thank you so much. তোমরা একটা ভুল করছো, বিরাট ভুল, সাবস্ক্রাইব করলো না এখনো, যারা নতুন আছো তারা এখনো সাবস্ক্রাইব করো না, দেখে যাচ্ছ ভাই সাবস্ক্রাইব করে দাও ভাই। দেখো নেক্সট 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 কোশ্চেন যাচ্ছে আমরা, দেখো নিমেষের মধ্যে নামিয়ে দেবো, নিমেষের মধ্যে একদম বলা মাত্র তুমি নামিয়ে দেবো, দেখবা। নেক্সট কোশ্চেন চলো, নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন আমার হচ্ছে which of the following is paramagnetic. তোমাদের আর একটা জিনিস আমি এখানে বলি, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে তাও তোমাদের বলে দিচ্ছি যে প্যারাম্যাগনেটিক মানে যার আনপেয়ার ইলেকট্রন থাকে, আর ডায়াম্যাগনেটিক মানে যার আনপেয়ার ইলেকট্রন থাকে না, যুগ্ম অবস্থা থাকে। তো এই করতে গেলে আমাদের বড় এই লেন্দি প্রসেস যাওয়ার দরকার নাই। তোমরা একটা ট্রিক্স মনে রাখবা, যারা ডাইম্যাগনেটিক হবে তাদের মোট ইলেকট্রন হচ্ছে ইভেন হবে, মানে মোট ইলেকট্রন সংখ্যা যদি জোড় হয় তাহলে সে হচ্ছে ডাইম্যাগনেটিক, আর যার মোট ইলেকট্রন সংখ্যা বিজোড় হবে সে হচ্ছে প্যারাম্যাগনেটিক। তো কি বললাম, যার মোট, খাতায় লিখো তাড়াতাড়ি তাড়াতাড়ি, যার মোট ইলেকট্রন সংখ্যা জোড় হবে সে হচ্ছে ডায়াম্যাগনেটিক, মানে 2 4 6 10 12, আরে জোড় সংখ্যা আমরা জানি, ঠিক আছে, ক্লাস 12 পাস করে গেছি আমরা, ঠিক আছে। জোড় সংখ্যা যার হবে সে হচ্ছে ডায়াম্যাগনেটিক, যার হচ্ছে বিজোড় সংখ্যা হবে সে হচ্ছে প্যারাম্যাগনেটিক। ক্লিয়ার? তো সবসময় কিন্তু এই অর্ডারটা ফলো করবে না, Chemistry মানে তোমরা জানো এক্সেপশনে ভরা, এক্সেপশন ভরতে অবশ্যই। বি তোমার হচ্ছে B2O2, এদের ক্ষেত্রে মনে রাখবে এটা হচ্ছে এক্সেপশন, মনে রাখবা, লিখে রাখো এখানে B2O2 এরা কিন্তু এই লকে প্রমাণ করে না। অর্থাৎ দেখো B2 মানে কত, অক্সিজেন মানে কত, অক্সিজেন অক্সিজেন আবার 16, 16 মানে জোড় সংখ্যা, কিন্তু জোড় সংখ্যা মানে এই ডাইমেগনেটিক হওয়ার কথা ছিল, কিন্তু তাও প্যারাম্যাগনেটিক। আর B2 দেখো, B2 boron কত, hydrogen helium lithium barium boron 5, দুটো বোরন মানে 10টা, 10 মানে জোড় সংখ্যা, তাহলে ডাইমেগনেটিক হওয়ার কথা ছিল কিন্তু প্যারাম্যাগনেটিক, বুঝেছো? এটা হলে B2 আর O2 হলে কিন্তু এক্সেপশন। এটা প্যারাম্যাগনেটিক কিভাবে বুঝছি, এই যে উপরে যখন আমি এই বন্ডিং অরবিটাল পূরণ করবো তখন দেখবো একটা ইলেকট্রন অযুগ্ম অবস্থায় আছে, সেজন্য এটা প্যারাম্যাগনেটিক, বুঝেছো তো? Thank you. এবার দেখো আমরা প্রশ্ন থেকে চলে যাই, বলছে which of the following is paramagnetic. তাহলে দেখবো আমরা CN minus আমরা দেখবো, CN minus আমরা দেখবো প্রথম অপশন, তারপর হচ্ছে NO plus আমরা দেখবো দ্বিতীয় অপশন, তারপর আমরা CO দেখবো, তারপর আমরা O2- দেখবো, ঠিক আছে? তাহলে দেখো CN minus, C মানে কত, অ্যাটমিক নাম্বার কত, কার্বন 6, আর N কত 7, 7 8 9 10 11, 7 8 9 10 11 12 13, আর উপরে মাইনাস মানে একটা যোগ করে দেবো, তাহলে 14 আমার, বুঝেছো? N কত 7, আর অক্সিজেন কত 8, 8 9 10 11 12 13 14 15, আর উপরে একটা প্লাস মানে মাইনাস করে দেবো 14, বুঝেছো? নেক্সট দেখো CO, CO কত, কার্বন কত 6, আর অক্সিজেন কত 8, 8 9 10 11 12 13 14, বাবা সবই 14 হচ্ছে নাকি ভাই? O2 minus দেখো, O2 minus, O2 minus মানে অক্সিজেন কত 8 আর 16, আর উপরে একটা মাইনাস মানে কি করে দেবো 8 আর 16, আর উপরে একটা মাইনাস মানে কি করে দেবো আমি 17 করে দেবো।
উপরে একটা মাইনাস মানে কি করে দেবো আমি 17 করে দেবো। তার মানে তো তুমি এখান থেকে বুঝতে পারছো আমি কি বললাম, যার বিজোড় সংখ্যা হবে ইলেকট্রন, মোট ইলেকট্রন সংখ্যা যদি যার বিজোড় হবে সে হচ্ছে কি হবে, প্যারাম্যাগনেটিক হবে। আমাদের প্রশ্ন কি ছিল, which of the paramagnetic, তাহলে option D is correct answer. Thank you so much, thank you ভাই। এখনো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইবটা করে ফেলো ভাই শর্ট ট্রিক্সের জন্য। O2- হচ্ছে কি 17, বুঝতে পারলো? কি বিজোড় সংখ্যা আছে সেজন্য, বুঝতে পেরেছো? Thank you so much. তাহলে দুটো টাইপ তোমরা কিন্তু খুব সুন্দরভাবে শিখলে, ঠিক আছে? নেক্সট দেখো আমি আরো কোশ্চেন প্র্যাকটিস করছি, আজকে প্র্যাকটিস করার জন্য আমরা এসেছি, ঠিক আছে? বলে দেখো, আচ্ছা নেক্সট কোশ্চেন আমরা প্র্যাকটিস করি। নেক্সট কোশ্চেন দেখো, বলছে the difference between bond order সেখানে CO and NO plus, difference কত? আচ্ছা CO R NO plus বলেছে, ঠিক আছে? আচ্ছা আমরা করি CO আর NO plus, C মানে কত? কার্বন 6 আর 8 9 10 11 12 13 14, 14টা ইলেকট্রন। আর N কত? N কত বলো? N হচ্ছে 7 আর অক্সিজেন কত? 8, 8 9 10 11 12 13 14, তাই না 15, আর একটা প্লাস মানে একটা মাইনাস করে দেবো 14। তাহলে দুটোরই যদি 14 হয়, মানে 14টা ইলেকট্রন থাকে, তাহলে এদের বন্ড অর্ডারও সেম হবে। 14 মানে কি 3, বন্ড অর্ডারও সেম হবে। এবার এদের মধ্যে আবার ডিফারেন্স কি হবে? একই তো 0 হবে। এদের ডিফারেন্স কত হবে? এদের মধ্যে ডিফারেন্স 0 হবে। এখানে x/2 আছে মানে 0/2 মানে অ্যাকচুয়ালি 0, তাহলে অপশন কত হবে? অপশন না, এখানে ইন্টিজার টাইপ করছি, তাহলে 0 আনসার, ঠিক আছে? একদম খুব সহজে বলতে পারবা, কোনো ব্যাপার না, একদম নিমেষে চোখে দেখার সাথে সাথে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন আমি করাই আরো। দেখো বলছে আমাকে, এটা তো করলাম, বলছে which one of the following species does not exist under normal condition. আমরা ডাজ not exist মানে যার এক্সিস্ট করে না, যে ও যার অস্তিত্বই নেই, কার অস্তিত্ব হবে না, কার হবে? যার বন্ড অর্ডার 0 হবে তার অস্তিত্ব নেই। আমরা বন্ড শুধু বন্ড অর্ডার চেক করবো, বন্ড অর্ডার চেক করে দেখবো যার বন্ড অর্ডার বেশি হবে তার বন্ড লেন্থ কম হয়, বন্ড অর্ডার চেক করে দেখবো যার বন্ড অর্ডার বেশি হবে তার বন্ড লেন্থ কম হয়, আমি বললাম। আর যার টোটাল ইলেকট্রন সংখ্যা যুগ্ম হবে সে হচ্ছে ডায়াম্যাগনেটিক হবে, আর যার টোটাল ইলেকট্রন সংখ্যা আনপেয়ার্ড বা অযুগ্ম হবে সে হচ্ছে প্যারাম্যাগনেটিক হবে। কিন্তু এর মধ্যে এক্সেপশন আছে B2 আর O2, বুঝে গেছো? এবার এখানে আমরা কি চেক করবো? বন্ড অর্ডার চেক করবো, যার 0 হবে সে যার তার অস্তিত্ব নেই। অপশনগুলো আমরা দেখি, অপশনগুলো পড়ো। ফার্স্ট অপশন কি আছে? ফার্স্ট অপশন আছে আমাদের দেখো BE plus, ঠিক আছে, B2 plus, okay. Next option দেখো, নেক্সট অপশন আমাদের BE2, third option B2, fourth option Li2। দেখবো আমরা বেরিলিয়াম কত? বেরিলিয়াম হাইড্রোজেন হিলিয়াম বেরিলিয়াম 4টি, 4 আর দুটো বেরিলিয়াম আছে মানে 8টা, আর উপরে একটা প্লাস মাইনাস করে দেবো 7টা, সাবাস। বেরিলিয়াম 2 মানে কত? দুটো মানে দুটো দুটো হাইড্রোজেন হিলিয়াম 8টা হবে টোটাল। বোরন মানে কত? 10টা, thank you. Li2+ মানে কত? হাইড্রোজেন হিলিয়াম লিথিয়াম, লিথিয়াম কত? 3, আর 3 যোগ করে দেবো 6। অ্যাটমিক নাম্বার বলছে বলা, বুঝতে পেরেছো? অ্যাটমিক নাম্বার লিথিয়ামে দেখবো অ্যাটমিক নাম্বার যা হবে ইলেকট্রন সংখ্যা তাই থাকবে আমাদের, আমরা জানি প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা প্রায় সেম টু সেম থাকে। তো আমরা বন্ড অর্ডার বের করে ফেললাম। এবার আমি কি বললাম, সরি দাঁড়া কোথাও ভুল হয়েছে দেখি আমি, আচ্ছা ঠিক আছে কোথাও ভুল নাই। এবার দেখো বন্ড অর্ডার আমি দেখবো, বন্ড অর্ডার আমি দেখবো, ঠিক আছে। আমরা ইলেকট্রন সংখ্যা কাউন্ট করলাম, এবার বন্ড অর্ডার দেখবো। দেখো 8, 8 দেখো এই 8-এর দেখো এর বন্ড অর্ডার কিন্তু 0, তো হয়ে গেল আমাদের। তাহলে অপশন কি হবে বি is correct answer, বুঝলে না? যার বন্ড অর্ডার 0 সে এক্সিস্ট করবে না। কি সিম্পল ব্যাপার, বুঝতে পারছো তো, একদম ইজি ব্যাপার। এবং এই যেগুলো যে প্রশ্নগুলো আমি আনছি এগুলো সেগুলো সবই দেখতে পাচ্ছ, একটা জেএনএ থেকে থাকছে, একবার নিট থেকে থাকছে, নিট এক সময় লেখা থাকছে না, ঠিক আছে, ওটা ক্রপ করে ফেলেছিলাম বলে। তারপর তোমার WBJEE থেকে থাকছে, ঠিক আছে, খুব ইজি প্রশ্ন। নেক্সট দেখো আমাকে একটা প্রশ্ন বললো, সেই প্রশ্নটা আমি একটা তোমাদের করে দিই প্রশ্ন, এবং এটা আমি সর্বশেষ প্রশ্ন করবো বলে ভাবছি, তবে একটা প্রশ্ন তোমাদের করে দিই। দেখো next, which one of the following molecules is expected diamagnetic behaviour? K diamagnetic নয়? আমি তো বললাম এখন অক্সিজেন আর B2, তাহলে এখানে অপশন সি দেখি মাত্র বুঝতে পারলাম, তো বলে দিলাম এক্সেপশন O2 আর B2 কি এসকেপ করে না, মানে এটা ডায়াম্যাগনেটিক বিহেভিয়ার থেকে আচরণ করে না, বুঝতে পেরেছো তো? আচ্ছা খুব সুন্দর কথা, খুব সুন্দর কথা। নেক্সট আরো কোশ্চেন, যে কোশ্চেন আসলে কেন পেরেছে ব্যাপার, যে কোশ্চেন আসলে কেন আরো তোমাদের করে দিই, তোমরা দেখো, দেখো N2 and O2 are converted into এটা হচ্ছে নিট এসেছিল, ঠিক আছে, মনোক্যাটায়নস N2+ এবং NO2 minus O2 sorry O2+ respectively, which is the wrong statement, ঠিক আছে। তো বলছে দেখো N2 থেকে N2+ হলো আর O2 থেকে O2+ হলো। তাহলে N2 যদি থাকতো প্রথম, N2 হলে আমরা জানতাম এর অ্যাটমিক নাম্বার N হচ্ছে 7 হয়, দুখানে মানে 14টা হবে। আর কি আছে, আর আছে তোমার হচ্ছে কি O2, তাই না? অক্সিজেন তাহলে কটা, অক্সিজেন কত থাকে 8 8 16টা, 16খানা। বলছে N2 plus হয়েছে, প্লাস হচ্ছে মানে কি হয়েছে, এ একটা কমে গেছে 13 হয়েছে, আর 16 এও একটা প্লাস হয়েছে, O2 plus হয়েছে মানে কি কত হয়েছে 17 হয়েছে, তাই না? সরি এ হয়েছে কত 15 হয়েছে, একটা কমে গেছে। প্রত্যেকটা দেখো প্লাস হয়েছে, দেখো O2 plus হয়েছে, তাই না? O2 plus হয়েছে, তাহলে একটা করে কমে গেছে। এবার দেখো অপশন বিতে আমরা বলছি N2 plus become a diamagnetic, তাহলে 14খানা ইলেকট্রন ছিল, মানে 14খানা ছিল এর মোট ইলেকট্রন, এবার এখান থেকেও 13খানা হলো, তার জোড় থেকেও কি হলো? বিজোড়ে গেল, আর বিজোড় মানে সে কি জানে আমরা প্যারাম্যাগনেটিক হয়, কিন্তু এ তো বলছে ডায়াম্যাগনেটিক পরিণত হলো N2, তা অবশ্যই অবশ্যই রং স্টেটমেন্ট বলেছিল। তাহলে আমাকে প্রশ্ন করেছিল রং স্টেটমেন্ট কোনটা সেটা বের করো, তাই বুঝলাম যে রং স্টেটমেন্ট কোনটা, বুঝলেন তো? কিছুই না, তুমি যাই প্রশ্ন আসলে এখানে দেখবে এখানে উড়িয়ে দিতে পারবে, একদম উড়িয়ে দিতে পারবে। বিশ্বাস করো, তোমাকে কমেন্ট করো একবার উড়িয়ে দিতে পারবা কিনা। জাস্ট কি করবো, আমি ইলেকট্রন সংখ্যা বের করবো, ইলেকট্রন সংখ্যা বের করে এই বন্ড অর্ডার একবার চেক করবো, যার বন্ড অর্ডার বেশি হবে তার বন্ড লেন্থ কম হবে। তারপর আমি দেখবো কে ডায়াম্যাগনেটিক কে প্যারাম্যাগনেটিক, যার মোট ইলেকট্রন সংখ্যা যুগ্ম হবে সে হচ্ছে ডায়াম্যাগনেটিক হবে, যার মোট ইলেকট্রন সংখ্যা অযুগ্ম হবে সে হচ্ছে প্যারাম্যাগনেটিক হবে। এইগুলা আর কি আছে, bond length, bond strength, bond order, bond অর্ডারের কম, এরকমই দেবে। আমি দেখো এর আগের ভিডিওতে একটা প্রশ্ন সলভ করতে পেরেছিলাম, কিন্তু আজকে আমি প্রায় ম্যাক্সিমাম সবকিছু প্রশ্ন সলভ করে দিলাম, প্রায় নিট যেই দেখে যে সমস্ত প্রশ্নগুলো এসেছে একটু ঘোরানো এই একই টাইপের প্রশ্ন। দেখো এই বন্ড অর্ডার কার বিষয় তো এরকম যে কতবার প্রশ্ন এসেছে ঠিক নাই, সেজন্য আমি এরকম টাইপের একটা এনেছি।
এবার দেখো এখানে একটা প্রশ্ন আমি আনলাম বন্ড লেন্থের প্রশ্ন। বন্ড লেন্থের প্রশ্ন তার 10 12টা 20 25 নম্বর সামনে দেখলাম, কিন্তু আমি একটা নিয়েছি, প্রত্যেকটা টাইপ থেকে এক একটা করে নিয়েছি, তাহলে তোমরা পরিপূর্ণভাবে শিখতে পারো সবগুলো। এবার তুমি বলো এর মধ্যে আটকাবে কিনা, ঠিক আছে? তো কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই করবা। এবং আমি তোমাদের একটা কথা বলে রাখি শেষ পর্যন্ত, যে আমার যে ভিডিও হচ্ছে এখন আমি দেখতে পাচ্ছি যে সপ্তাহে একদিন করে দিচ্ছিলাম, সামনে আবার আর 5-6 দিন পরে পরীক্ষা, বুঝতে পারছো, তাও আমি তোমাদের জন্য ভিডিও আনলাম। তো আমার সামনের সপ্তাহে হয়তো ভিডিও না আসতেও পারে, ঠিক আছে? তো তোমরা সাথে থাকবা, পাশে থাকবা, এবং ভাই সাবস্ক্রাইবটা করবো shorttricks জন্য। পরে আমি অসংখ্য shorttricks দেবো, পরীক্ষাটা শেষ হোক।